আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা আমি কিন্তু আজ সঞ্জলিতে চলে আসলাম এবং মার্কেটটা আসলাম, আপনাদেরকে ঘুরে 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 দেখাবো এবং আমি একটু সবজি নেব তো সেটা আপনাকে দেখাবো। তো কিন্তু ভিডিওটা অবশ্যই দেখবেন এবং জায়গাটা দেখাবো কত সুন্দর জায়গাটা, ঠিক আছে? তো অবশ্যই এখন আমি বর্তমান শিমলায় আছি, তো জায়গাটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। তো আমার জামাই আছে, জামাইয়ের সাথে দুজন আসলাম বাজার। তো একটু 5টার সময় বর্তমান সন্ধ্যে হয়েছে, তো কিন্তু জায়গাটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। বর্তমানে এই জায়গাটার নাম হলো শিমলা। শিমলা তো না, এটা হলো সঞ্জলি, কিন্তু অনেক সুন্দর লাগতেছে। বর্তমানে এই রাস্তা দিয়ে বর্তমান গাড়ি ঘোড়া চলে না, তো আপনারাও ঘুরতে আসতে পারেন, কারণ অনেক দূর দূর থেকে লোক এখানে ঘুরতে আসে শিমলায়। জানো তো এখন যাইতেছি ভেতরে দেখি। তো এই ভিডিওটা কি আমি আপলোড করব বন্ধুরা? যদি আপলোড করে অবশ্যই কিন্তু ভিডিওটা দেখবেন, কারণ আমি আজ সঞ্জলি আসলাম, তা আপনাদেরকে ভিডিও বানিয়ে একটু দেখাইতেছি। তো এখানে মাছটা আপনাকে দেখাইতেছি, কারণ মাছ নেবো তো অবশ্যই দেখবেন। তো অনেক কিন্তু মাছের দোকানে ভিড় হয়েছে, কারণ এখানে দোকানে নাই কোনো, একটাই মাত্র দোকান, তা তো ভিড় হবে না কি হবে না তো কি বলেন তো? যে আমাদের সবাই মাছ দিয়েছেন এখানে দাঁড়িয়ে আছেন সবাই। এই মাছ নিতে হবে ভাই, মাছ পাওয়া যায় না এখানে রে, অনেক দুঃখ। এই যে ভাই আমাদের, ভাই সাহেব হ্যালো,
थोड़ा इधर जाना, चलिए।
চলো দেখি তো
तो हम भी
दीजिए ना।
कहाँ से
रूपचंदा है क्या?
रहू रहू रहू
हाँ रहू मतलब?
कहाँ से
रहू मच्छी है।
अच्छा रूपचंदा नहीं है
तो हम भी है
तो दीजिए,
कितनी?
पंचवाड़ा
1 किलो चाहिए तो।
किशनगंज।
ये इधर है मत। ओह भाई फ्रिज में रखा है माछ सारा।
अच्छा
चलो चलो भैया दे दो, हमारा मेहमान आने वाला है।
तो मच्छी तो वहाँ पे मिल जाता है भाटा खबर में।
अरे यहाँ भी आना पड़ रहा है इधर।
नहीं नहीं, वो नहीं बोल वहाँ भी मच्छी मिलता है।
तो गुस्सा होता है, गुस्सा क्यों होता है भाई?
हाँ।
चलो दे दो।
150 का कर दूँ?
তা আমরা আগে মাছটা নিয়ে নেই, তারপরে আপনাদেরকে বলতেছি এবং দেখাইতেছি, ঠিক আছে? তা আপনারা থাকবেন অবশ্যই কিন্তু। চলুন আগে মাছটা নিয়ে নিই। তা ভাই মাছ জব্দ হওয়ার পর মাছ এখন নিলাম আমরা, জানো তা না প্রচুর ভিড় দোকানে। তখন ফাইনালি মাছ দিতে তখন যাইতেছি। তো চলো বন্ধুরা, আপনাদেরকে পিছন থেকে ক্যামেরাটা ঘুরিয়ে দেখাইতেছি। দেখুন অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। মানে আপনারা সামনাসামনি দেখলে কি মনে করেন না, মানে অনেক সুন্দর লাগতেছে তো, তাই আপনাদেরকে ভিডিওটা করে আপনাদেরকে দেখাইতেছি।
হ্যাঁ, ভালো করে দেখাও, ভালো করে।
অবশ্যই দেখবেন, ঠিক আছে? হ্যাঁ ভাই, তো মাছটা নিয়ে এখন চলে আসলাম মোমোর দোকান, এখানে কিছু খাবো। এই যে আমাদের জামাই খাইতেছে বন্ধুরা, তা আমরা খাই একটু মোমোস। এই যে ভাই মোমোস খাওয়া দাওয়া শেষ, তো এখন আমরা সাইডে যাইতেছি রে ভাই, প্রচুর ঠান্ডা এখানে, আর ভিডিও বানাতে পারবো না কারণ এখন যাইতেছি। তা কেমন লাগলো অবশ্যই জায়গাটা কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন, ঠিক আছে? তা বর্তমান রাত হয়ে গেছে একদম, তবু কিন্তু অনেক মানুষ এখনো রাস্তা দিয়ে চলাফেরা করে। তো বাই বাই আজকের জন্য আল্লাহ হাফেজ।